সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে না অনেকটাই ভালো আছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আমি সকালের বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম আর ওকে পড়াতে বসিয়েছি। আর ও পড়তে থাকবে ততক্ষণে আরও বাসি কাজগুলো আছে সেগুলো আমি করবো। আর বড় ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছিলাম তখন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোট ছেলে পড়তে বসে গেছে আর আমি আমার কাজে লেগে গেছি। ব্লগটা শুরু করেছিলাম প্রায় 7টা বেজে গিয়েছিল, কারণ সকালে যখন আমি 5টার দিকে ঘুম থেকে উঠি তখন শুধু ওই ফুলের গাছগুলার ফটো নিয়ে আসি, ভিডিও করে আসি। তাছাড়া ঘরের কোনো কাজ করা দেখাতে পারি না, কারণ ঘর ঝাড় দেবো, ছেলেকে রেডি করব, ও কিছুটা নিজে রেডি হয়ে যায়, কিছুটা আমাকে করে দিতে হয়। তাছাড়া টিফিন বানাবো, খাওয়াবো, মানে ওইগুলো করতে গিয়ে না আর ভিডিও করা সম্ভব হয় না। তারপরে যখন ও স্কুলে চলে যায় তারপর থেকে বেশিরভাগ তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে না সকালবেলা ছোটো ছেলেও তাড়াতাড়ি উঠে গিয়েছিল, আর দুজন উঠে গেলে না ভীষণ ভীষণ কষ্ট হয় ওকে স্কুলে দিতে, কারণ ওরও একটা বায়না থেকে যায় সকালবেলা। তো এটা ওটা ব্রাশ দেব, জল দেব, তো ওইগুলো করতে গিয়ে না পুরোটাই হাঁপিয়ে উঠি। আর তখন না ঘরটাও একটু বেশি এলোমেলো হয়ে থাকে, আর তখন মনে হয় এই পাহাড়ের মতো কাজ আমার সামনে দাঁড়িয়ে আছে, কীভাবে আমি ওইগুলো কমপ্লিট করব। আর যখন ও স্কুলে চলে যায় তারপরে এক এক করে সব কাজ করতে লাগি। প্রত্যেক দিন একই রুটিন হয়ে গেছে আমার। রুটিনটা আবার এক বছর পরে হয়তো বা পাল্টে যাবে, কারণ তখন তো ছোট ছেলেকেও রেডি করে দিতে হবে, তখন তো আরও তাড়াহুড়ো থাকবে সকালবেলা। এখন একজনকে দিতেই হাঁপিয়ে উঠছি, তখন যে আমার কি কন্ডিশন হবে আমি বুঝতে পারছি না, আর কিছুটা বুঝতেও পারছি আমার কী অবস্থা হবে। এখন না কাজ করতে করতে ভাবি ছেলেবেলার কথা, যখন নিজে ছোট ছিলাম স্কুলে যেতাম, তো ওই দিনটার কথা বারবার ভীষণ মনে পড়ছে। জানি না সকালে ঘুম থেকে উঠে যখন এই কাজগুলো করতে লাগি না, তো ওই কথাগুলোই বেশি মনে আসে। এখন সব সময় ভাবি যদি আমি ছোট থাকতাম তাহলে আমাকে তো এগুলা করতে হতো না, কোনো চিন্তা, সংসার বিষয়ে তো কোনো চিন্তাই করতে হতো না। বিশেষ করে ওইটা সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমাতে পর্যন্ত যাওয়া পর্যন্ত যতগুলা কাজ যে আমাকে করতেই হবে, আমি একজন মা, আমাকে করতে হবে বাচ্চাদের সন্তানদের ভালোর জন্য, যেটা আমাদেরও মা করেছেন, কিন্তু এবার নিজের উপরে যখন পড়েছে না পুরোটাই বুঝতে পারছি সংসার কী জিনিস। একটা সময় ভাবতাম কি বিয়ে করা মানে কি নিজের পছন্দ মতো চলা, নিজের স্বাধীনভাবে চলা, এদিকে ওদিকে ঘুরতে যাওয়া। তো সবগুলাই ভুল ধারণা ছিল। এবার কি মনে হচ্ছে জানো তো বন্ধুরা, আমার মনে হচ্ছে আমি একটা মেয়ে যে বিয়ের আগেও নিজের স্বাধীনে চলতে পারিনি আর বিয়ের পরেও নিজের স্বাধীনে চলতে পারছি না। তো আমার মতো তোমরা কে আছো একটু কমেন্ট করে জানিও। আজকে না মনের দিক দিয়ে অনেকটাই ভেঙে পড়েছি যে আমার প্রিয়জন আমাকে বলছে, মানে আমাকে নিয়ে হয়তোবা কেউ একটা কমেন্ট করেছে, বাজে কমেন্ট করেছে, যার জন্য বলছে এই সোশ্যাল মিডিয়ায় নাচানাচি না করে ঘরের কাজে মন দিয়ে কাজ করো, সেটাই ভালো হবে। তো এই কথাটা বলার পরে না আমি একটা কথাই ভাবছি, আমি কি এমন করলাম যে আমাকে এরকম করে বলেছে। তো আমি শুধু ভাবতেই আছি। আর তোমরাও জানিও তো আমি এমন কি কাজ করেছি, তোমরা তো দেখতে পাচ্ছ আমার ভিডিওগুলো, আমার ফেসবুকের ভিডিও হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। তো ফেসবুকের ভিডিওতেও তেমন কিছু আমি কাজ করি না যে আমার ফ্যামিলির উপরে কেউ কোনো কথা বলবে। দুদিকের দুই যে ফ্যামিলি আছে সবার কথা ভেবে চিন্তা করে তারপরেই আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি। আমি এমন ঘরের মেয়ে না যে আমি যেমন তেমনভাবে ভিডিও করব আর যাকে যেমন তেমন বলে দেবো, সেরকম আমি কোনোদিনও ভাবি নাই আর কোনোদিনও করি নাই। তারপরেও যখন বন্ধুরা এরকম কথা শুনতে পাচ্ছি, বলো মনটা কি মনের জায়গায় থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে? সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে কি না সবাই তো আমরা দেখতে পাচ্ছি, অনেক ভালো ভালো ঘরের মেয়েরাও অনেক কিছু করছে। তো যখন সৎ পথে থেকে না এরকম কথা শুনতে পাই তখন সত্যি মনে হয় কেন বা বেঁচে আছি। বন্ধুরা তোমরা আমার ফেসবুক পেজও গিয়ে দেখলে দেখতে পারো যে মুনমুন কীরকম ভিডিও দিয়েছে, যার জন্য মুনমুনের মনে অনেকটাই আঘাত লেগেছে। তো ওইখানে আমার নাম আছে মুন্নি দেব, তোমরা গিয়ে দেখতে পারো। তো বন্ধুরা তোমাদের সাথে অনেক মনের দুঃখের কথা শেয়ার করেছি। সুখ যখন শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সাথে আমি দুঃখের কথাগুলো শেয়ার করতে পারবো। তোমাদের সাথে যদি শেয়ার না করি কার সাথে শেয়ার করব বলো তো? ওই পুরো দিন ঘরের কাজ করতে করতে বাচ্চাকে নিয়ে একা থাকতে হয়। তো হাজব্যান্ড তো অফিসেই থাকে, আর আসার পরে তো ও নিজেই টায়ার্ড হয়ে যায়, ওকে তো আর আমার নিজের আছে না, নিজের যেটা মানে যতটুকু বলা যায় ততটুকুই বলি, বাকি তো আর কিছু বলা যায় না। সত্যি কথা বলতে কি, পুরো দিন ঘরের কাজ কামের পরে এই সোশ্যাল মিডিয়ার যে টাইমটা কাটাতাম না, আর কাটাচ্ছি, আর কাটানোতে না মনটা অনেকটাই ভালো থাকে। এই যে রিলস ভিডিওগুলো, তো রিলস ভিডিও বানানোর কারণটা কি, গান শুনে মনটা অনেকটাই ভালো হয়ে যায় আর খুব ভালো লাগতো আর কি। কিন্তু কি করবো, এখন থেকে তো আর ওইগুলো বানাবো না। আজকে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে ফেসবুকে আমি আর কাজ করব না, মানে ফেসবুকে আমি কোনো ভিডিও আপলোড করব না। আর আরেকটা কথা কি, আমি না ফেসবুক থেকে অনেক ভালোবাসা পেয়েছি সবার থেকে, সব বন্ধুরাই ভালো ছিল, আমাকে অনেকটা মানে সাপোর্ট করেছে। আর আমার ভিডিও ওরা এখনও আমাকে মেসেঞ্জারে আজকে কল করছে, মেসেজ করছে, জিজ্ঞেস করছে তোমার এমন কি হয়েছে যে ফেসবুক তুমি ছেড়ে দিয়েছো। আমি তো আর তাদের সবার রিপ্লাই দিতে পারবো না, কি হয়েছে কি হয়েছে বললেই তো অনেক কথা বেড়ে যাবে। তো যার জন্য আমি আর ওদের রিপ্লাইও দিতে চাইছি না। একটা স্টোরি লাগিয়েছি, একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে আমি ফেসবুক ছেড়ে দিয়েছি আজকে। ভীষণ ভীষণ মন খারাপ লাগছে, আর কি বলবো তোমাদেরকে, তোমাদের সাথে এগুলো কথা শেয়ার করতে পেরে না মানে একটু হলে মনটা হালকা হবে সেই ভেবে তোমাদের সাথে শেয়ার করেছি। আর দুঃখের কথা না মানে সবাইকে বলা যায় না, কিন্তু এরকম দুঃখ না না বলেও আর পারছিলাম না, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে অনেক অনেক বকবক করেছি তোমাদের সাথে, অনেক কথা বলেছি, শেয়ার করেছি। তো ঘরের যে কত কাজ করেছি সেগুলো তো তোমরা দেখতে পেয়েছো, ঠিক আছে, কিন্তু কাজের কথা আমি একটাই বলি নাই। তো মনটা ভালো করার জন্য না ছেলের সাথে অল্প টাইম খেলাধুলা করছিলাম ওর গাড়িটা নিয়ে। তো পুরো দিন তো ওকে নিয়ে থাকতে হয় আর ঘরের কাম কাজ। এক এক সময় এমন মনে হয় যে আমার জীবনটাই বোধহয় এরকম করেই চলে যাবে, যে সবার মন রক্ষা করা, সংসারের কাজ করা, সবার ভালো চাওয়া। তো সবার ভালো চাইবো, অবশ্যই চাইবো, কেন চাইবো না। ছোটোবেলা থেকে যেটা শিখে এসেছি আর দেখে এসেছি সেটা হচ্ছে সবার ভালো চাওয়া, সবার মঙ্গল চাওয়া, সব সময় কারোর যেন ক্ষতি না হয় সেটাই ভাবি সব সময়। বন্ধুরা, তোমাদের সাথে মনের দুঃখ প্রকাশ করতে গিয়ে আজকে কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না। অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই আমি পরের ব্লগে দেব বন্ধুরা, তোমরা খারাপ পেও না। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি এতটুকুই। তোমরা কমেন্ট করে জানিও আমার ব্লগটি কেমন হয়েছে, আর ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।